তো <clears throat> প্রচুর কুয়াশা দিয়েছে, দেখতে পাচ্ছেন। রাস্তার মধ্যেই আছি, কুয়াশা দেখতেই পাচ্ছ এই যে। এবং সকাল সকাল হাতি এসে গেছিলো এই কুয়াশার মধ্যে, আমরা বুঝতে পারিনি। এবং রাস্তার মধ্যেই আছি, পুরো রাস্তা দেখতে পাচ্ছ এই যে। বেরিয়েছিলাম সকাল সকাল, রাস্তার মধ্যে আছি, অনেক কুয়াশা আমাদের এপাশে। তোমার পাশে কেমন, কীরকম অবস্থা সবাই কিন্তু জানাবে। এই যে দেখতে পাচ্ছ, দেখতেই পাচ্ছ তোমরা প্রচুর কুয়াশা। এবং ঠিকঠাক বাইকে বেরিয়েছি, ঠিকঠাক দেখাও যাচ্ছে না, অনেক কুয়াশা চারদিকে দেখাচ্ছে, প্রচুর কুয়াশা, অনেক কুয়াশা দিয়েছে এই রাস্তা। এবং সকাল সকাল হাতি চলে এসেছিলো। সবাইকে জানাচ্ছি যে কুয়াশার মধ্যে কেউ বেরাবে না, তো খুব সাবধানে বেরাবে। আর যেদিকে যাওয়ার একদম খুব সাবধানে যাবে। সবাইকে একটু সতর্ক করে দিলাম, কেন আজকে আমি সম্মুখীন হয়েছিলাম, তো তাই সবাইকে জানিয়ে দিচ্ছি। তো ওদের কুয়াশার মধ্যে ঘুরে বেড়াচ্ছে, পুরোটাই দেখতে পাচ্ছ, পুরো কুয়াশার মধ্যে, কুয়াশার মধ্যে ঘুরে বেড়াচ্ছে, বোঝা যাচ্ছে না ঠিকঠাক। এবং সকাল সকাল বেরিয়ে পড়েছে ওরাও খাবারের খোঁজে। তো যাই হোক, যেদিকে বেরাবে খুব সাবধানে বেরাবে। এবং যেদিকে বেরাবে খুব সাবধানে বেরাবে এবং খুব সাবধানে কিন্তু যাওয়া আসা করবে। যেখানে প্রচুর কুয়াশা দিয়েছে সকাল সকাল, কিন্তু খুব সাবধানে বেরাবে। তোমাদেরকে জানিয়ে দিলাম, প্রচুর কুয়াশা, একদম কিছুই দেখা যাচ্ছে না। আর যারা লাইভ ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু আপনারা শেয়ার করে দেবেন সবাইকে এবং এই খবরটা জানিয়ে দেবেন সবাইকে। দেখছেন পুরো প্রচুর কুয়াশা, অনেক কুয়াশা দিয়েছে, রাস্তাও ঠিকঠাক দেখা যাচ্ছে না। আমরা বেরিয়ে পড়েছি ইতিমধ্যে আলাদা জায়গায় যাওয়ার জন্য, কিন্তু একটু রাস্তার মধ্যে দাঁড়িয়ে পড়েছি। এই বাইক দেখতে পাচ্ছেন, বাইক ওর মধ্যে আছি, রাস্তার মধ্যে দাঁড়িয়ে গেছি। খুব সাবধানে ঘর থেকে বেরাবে এই কুয়াশার মধ্যে। কোথাও যাওয়ার হলে একটু দেরি করে যাবে কুয়াশা কাটার পর, কেন হাতি ফাতি অনেক কিছু বেরাচ্ছে, তো তাই সবাইকে জানিয়ে দিচ্ছি। সবাইকে, সবাই সাবধান। শুভ সকাল সবাইকে এবং ভালো থাকবেন সবাই। পরবর্তী যে কোনো লাইভ ভিডিওতে অবশ্যই কিন্তু দেখা হচ্ছে। সব ভালো থাকবেন, লাইক করবেন, ভিডিও শেয়ার করবেন। ওকে, চলো।